আসসালামু আলাইকুম, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, বেগুন আলু দিয়ে রূপালি মাছের ঝোল। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি লম্বা বেগুন পাঁচশো গ্রামের মতো নিয়েছি আর মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বেগুনগুলোকে কেটে চার টুকরা করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় করতে পারেন। এর সাথে আলু দিব, এজন্য বেগুনের মতো আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে ভেজে রান্না করব। এজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লবণ, গুঁড়া মরিচের গুঁড়া। এই রূপালি মাছে প্রচুর পরিমাণ কাটা থাকে, তাই মাছটা ভেজে রান্না করলে কাটার পরিমাণটা একটু কম থাকবে। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও বেগুনগুলোকে। আলু ও বেগুনগুলোকে ভেজে রান্না করব। এজন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বেগুনগুলোকে এভাবে ভেজে রান্না করলে বেগুনগুলো গলে যায় না এবং খেতে দারুণ মজা লাগে। এগুলো আমার ভাজানো হয়ে গিয়েছে। এবার ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এই রূপালি মাছগুলো না ভেজে রান্না করলে তরকারিতে প্রচুর পরিমাণ কাটা থাকে, তাই চেষ্টা করবেন মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেওয়ার জন্য। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ আদা ও রসুন বাটা। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়িয়ে না যায় এবার অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিগুলো শুকিয়ে তেল বেরিয়ে এলে এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও বেগুনগুলোকে। এগুলোকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু আলু ও বেগুনকে আগে থেকেই ভেজে নিয়েছি সেজন্য বেশিক্ষণ ধরে কষাবো না, এতে এগুলো গলে যেতে পারে। এই পর্যায়ে এগুলো কষানো শেষ।
এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু তরকারিটি আমি ঝোল ঝোল করে রেখে দেব, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তরকারিগুলো একটু বলক দিয়ে উঠলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। বিশ মিনিট ধরে রান্না করার পর ঢাকনাটা খুলে ঝোলগুলো শুকিয়ে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নেব। আর বেশি ঝোল কমাবো না, এজন্য চুলাটা অফ করে দিয়ে পরিবেশনের পালা। নতুন কিংবা পুরাতন, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।